আমরা সবাই জানি যে normal delivery মা বা বাচ্চার জন্য ভালো, বাচ্চার লং টার্ম ইমিউনিটি ভালো হয় এবং মায়ের রিকভারি ভালো হয়। কিন্তু normal delivery শুরু হলে বা লেবার পেন শুরু হলেই যে বাচ্চা নর্মালি হবে তা নয়। প্রায় ten to twenty percent chance যে বাচ্চা সিজার হতে পারে, মানে দশজন বা পাঁচজন মহিলার মধ্যে যাদের normal delivery শুরু হয়েছে একজনের কিন্তু সিজার করে বাচ্চা হবে। এই এমার্জেন্সি সিজার কেন হয়? এটা বাচ্চার জন্য হতে পারে, মায়ের জন্য হতে পারে। যদি normal delivery করার সময় আমরা বুঝতে পারি যে বাচ্চা হাঁপিয়ে গেছে পেটের মধ্যে, সেটা কি করে বুঝবো? না বাচ্চার হার্টবিট ফল করছে, প্রত্যেকবার যখন মায়ের ব্যথা হচ্ছে বাচ্চার হার্টবিট নিচের দিকে নেমে যাচ্ছে কিন্তু উপরের দিকে উঠছে না, অথবা বাচ্চা পেটের মধ্যে পায়খানা করে দিয়েছে বলা হয়, যেটা মেকোনিয়াম স্টেন্ট লাইকার বলে। এটা যখন আমরা বাচ্চার হার্টবিট শুনি তখন দেখতে পারি যে হার্টবিট ড্রপ করছে বা সিটিজিতে হার্টবিট ড্রপ করছে। মায়ের ক্ষেত্রে খুব সমস্যা হয়, মনে করুন ব্যথা হচ্ছে কিন্তু তবুও বাচ্চার মাথা নিচের দিকে নামছে না বা জরায়ুর মুখটা খুলছে না, সেটাকে আমরা ফেলিওর টু প্রোগ্রেস বলি। মা ক্লান্ত হয়ে পড়ছে, মা চাইছে না আর এগোতে, অথবা যখন জল ভাঙলো বাচ্চার কর্ডটা নিচের দিকে নেমে গেল, সেটাকে কর্ড প্রোল্যাপস বলা হয়। অথবা গলাতে যদি নাড়ি জড়িয়ে থাকে তখন বাচ্চার মাথা নিচের দিকে নামে না বা হার্টবিট ড্রপ করে। আর একটা হতে পারে হঠাৎ করে মায়ের ব্লিডিং হলো, কারণ প্লাসেন্টার ওখানে কিছু খোলা হয়ে গেছে, মায়ের ব্লাড প্রেশার বেড়ে গিয়ে খিঁচুনি হচ্ছে, অথবা যদি আগে পেটের মধ্যে কাটা থাকে, জরায়ুতে কাটা থাকে সিজার হওয়ার সময় অথবা ফাইব্রয়েড অপারেশনের সময়, সেক্ষেত্রেও আমরা অনেকক্ষণ ধরে লেবারে দিই না। কারণ দিনের শেষে আমরা চাই যে মা সুস্থ থাকুক, বাচ্চা সুস্থ থাকুক। তাই যদি আপনার ডাক্তারবাবু বলে যে নর্মাল লেবার আর প্রোগ্রেস করানো যাবে না, সিজার করতে হবে, এবং সেই কারণগুলো আপনাকে বুঝিয়ে দেয় যে কেন সিজার দরকার, কেন মায়ের বা বাচ্চার ভালোর জন্য সিজার দরকার, তাহলে আমার মনে হয় সেটা মানা উচিত। যদি এই বিষয় নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা জানান, আমি সম্ভব হলে যত সম্ভব হবে সেইগুলো ঠিকঠাক উত্তর দেব। আবার বলছি, নর্মাল বা সিজার সেটা সেকেন্ডারি হয়ে যায়। আমরা দিনের শেষে চাই যে মা সুস্থ থাকুক, বাচ্চা সুস্থ থাকুক। ধন্যবাদ।